তোমরা কন গেছিল সব?
চকি নিয়ে আইছো? বাবা চকি তো অনেক বড়।
আমি এই যে চৌকিটা ঘরে আমার ঢোকাতে পারলাম না, ওখানে লোক ছিল, গাড়ির পরে দুইজন লোক ছিল, এই তালা মারা, কীভাবে করবো?
আমি ওই যে ওইখানে বসেছিলাম, ডাক দিবা।
ঘর করলো তাড়াতাড়ি, দুজনে পারবো নি?
কে অনেক ভারী নাকি?
বিরাট ভারী, বইয়ে থেকে বানায় আনলাম। কি জি
সুন্দর হয়েছে তা না?
কি কি নেবে?
কি
কাঠ? তাহলে এটা
কি করবা?
মা তোমার ভুট্টা পেলা কোথায়? ওখানে পড়েছিল ওর সময় ভুট্টা। হ্যাঁ, খাবারদের ওখানে ছিল,
ওইখানে পড়ে ছিল।
পড়িয়েছিল।
ও আবার কোড়াই নিয়ে আসলো, খেলবে।
নাও খাবা, খাও।
খাওয়ার ভুট্টা
চৌকিটা এখন ভিতরে কি করে নিমো? তালা খোলো।
কামড়া না,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আগে যে চৌকিটা ছিল একদম ছোট, হ্যাঁ, তিনজনে ঘুমাতে অনেক কষ্ট হয়ে যেত। তো ভাবলাম যে এই চৌকিটা এখানেই রেখে দিই, এর চেয়ে একটু বড় দেখে চৌকি বানিয়ে নিই। তো আজকে ফাইনালি বানালাম, এর চেয়ে বড়ই হয়েছে, আপনারা দেখলেনই। এখন এটা কীভাবে নিমো ভিতরে, তুমি পারবা নি?
উঠাইতে পারবো দুজনে?
এটাই তো কথা। ওরা ছিল তিন চারজন ছিল, ধরে এখানে নিয়ে আনলাম, তোমাদের কোনো খোঁজই নেই
তুমি ডাক দিতে, আমি ওই যে ওইখানে বসেছিলাম, ওই খালাদের ওইখানে ভিতরে।
কনে। তা আমরা চৌকিটা যে নিয়ে আনলাম তুমি দেখো নাই?
না তো ভিতরে থাকলে দেখা যায় ওই যে ভিতরের বাড়িতে।
আমি কী করে তুলবো, তুমি পারবা না? দেখো তো, চলো তো।
তো
হ্যাঁ
কাঁচা কাঠ না, ভারী হইব।
দেখো পারো নাকি, চলো।
আম্মু নামো তো,
আমি বলতে যাব।
তাহলে ঘরে তুলি, ঘরে তুলে দেই খাট।
তোমার বলে অনেক শক্তি, তুমি আমাকে বললা রাত্রে আমার হেভি শক্তি, দেখ।
ধরো তো দেখি,
যাব লাগে,
হ্যাঁ পারো নাকি দেখো, চোখে ওঠাও,
দাঁড়াও,
আমি পাইব।
তুমি পারবাই?
ঠিক আছে,
ধরতে পারবা?
নাও।
ওষা করো দেখি কেমন পারো। ইয়া পারি আছে, কাঁচা কাঠ তো।
বাবা যে ভারী। হ্যাঁ
নিচে কি ইট দিবা?
হ্যাঁ, ইট দিতে হইব, ইট না দিলে ওই যে মাটির ঘর না লেপা পোছা ভালো হবে না। আচ্ছা দেখো আমাদের চৌকিটা একবার পুরো খাটের মতো হয়েছে না,
ওইটা আছে খাটের মতো করে দিতে বলছি। এই ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ
আমরা যদি একটা তোষক বানাই না, তোষক বানাই বিছাইলে একবারে খাটের মতোই মনে হইব।
তো সব একটা বানাইতে হবে না, টাকা পয়সা হোক বানাই দেবো মানে সব কিছুই। যাও খা ই নেন, খা। কয়টা ইট লাগবে? ছয়টা ইট লাগবে, ছয়টা পায়া তো, ছয়টা ইট দিয়ে একবারে সকেট দিয়ে দিই।
চৌকিটা একদম হচ্ছে মাঝখানে দিলাম, সাইডে সব ই থাকবে না, জিনিসপাতি থাকবে না। আমাদের জিনিসপাতি তো বেশি নেই, এই জন্য যেটুক থাকে সাইডে সাইডে থাকবে না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইট দিয়ে দিতেছে, জুয়ে বলতেছে ইটগুলা দিলে নাকি ভালো হবে, ঘুনে টুনে ধরবে না, আর লেপা পোছাও নাকি ইট দিলে ভালো হয়। আর দুইটা আনলে হবে না, বুঝছো?
আনতাছি,
হ্যাঁ দুইটা নিয়ে আসো, এখানে একটা দাও। আর
এরকম উল্টায় দিতে হবে।
আমি ওসাকে ধরতেছি, তুমি সমান তালে দিয়ে দাও,
আচ্ছা
মাঝখানে দিও। হ্যাঁ ওইটা বাড়তি থাকলো কেন?
না না
ওইটা এম এম দিবা না, আর একটু ভিতরে সামনে দিকে আগে দাও, এটাকে দিই না,
আলগি দাও।
আর একটু সামনে দাও, আর একটু এদিকে আগে। হ্যাঁ ওটা এম এম এ দাও, এদিকে দিক দাও, তাহলে পায়ে লাগবে না।
এই যে এইখানে আবার কেমন হলো দেখো।
এটা একদম উঁচাই থাকে,
দেখতেছি।
ফাঁকাই থাকে। ওদিকে ওইদিকে আগে দিইনি, হয়েছে না এবার?
হ্যাঁ ঠিক আছে, এদিক দিয়ে তো ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা কারেন্টের লাইন নিবা কবে? খালা বলতেছিল যে কারেন্টের লাইনটা নিয়ে নিতে।
খালা বলতেছিল তার আনতে হবে, তার আইনে তারপর আছে লাইন নিতে হবে।
হ্যাঁ সবই তো হইলো, কারেন্ট নিতে কবে নিবা?
এই কাল পরশু তার আগে আইনি নি, তারপর টানবো না।
তারটা পারলে আজকে নিয়ে আসো।
ওইগুলো জিনিসপাতিগুলো ধুয়ে ফেলাও, ধুয়ে উপরে উঠে ফেলাও।
হ্যাঁ ওগুলা ধুইয়া নিয়ে আসো।
কালকে কিন্তু এখানে চলে আসতে হবে, সেভাবে প্রস্তুতি নিয়ে কাজ করো।
এই জন্যই তো বলতেছি, তুমি বলতেছো কালকে উঠবা, এই জন্য বলতেছি যে কারেন্টটা টাইনা ফেলো আগে।
কারেন্ট জানো তার আনতে হবে না, তার ছাড়া কারেন্ট না যায়, তার আইনি নি, যে তার আছে ওই তারে হবে না নে। মোটর থেকে লাইন নেওয়া হয়েছিল, ওই লাইনে তার তো একদম অল্প, ওইটুকু তারে হবে না, এই জন্য তার আনতে হবে আইনে, তারপর ওই মাপতে হবে আগে, মাইপি তারপর যাইতে হবে আনতে।
হুম
ওই খালাগের ওই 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 ঘর পুরোনো ঘর আছে না, ওখানে নাকি একটা এক্সট্রা মিটার আছে, ওইখান থেকে টাইনে আনতে হবে।
হুম মেলা দূর।
তারও লাগবো অনেক।
জিনিসপাতিগুলো কলের ওই উপর আছে না, সবগুলো সেইকে ফেলাও, পরিষ্কার করে ফেলাও, ভিতরে সব এগুলো থুয়ে দিতে হবে।
এগুলো ভিতরে ঢুকাই ফেলে।
হ্যাঁ, এই যে এই তারটুকু হবে না, না এই তারটুকে, এই তারটা রান্নাঘরে দিয়ে দেবো নাকি? তার তো মেলা তারে হবে না, এই তারে হবে না। না হ্যাঁ, রান্নাঘরে যাবে না, উপরে ভিতরে ঢুকে রাখো।
এইটা দিয়ে এখান থেকে যাবে না রান্নাঘরে? রান্নাঘরে তো
জিনিসপাতিগুলো আছে একবারে ধুয়ে ফেলাও, ধুয়ে একবার তুলে ফেলাও। কি হয়েছে?
ঝুঁটি খুলে ফেলছে যে বলতেছে।
তাই
নিয়ে যাবো বাবা, নিয়ে যাবো বাবা।
তো গোসল করবো না? তোমার কেমন দেখায় মা? হ্যাঁ, গোসল করবা না?
এটা কি?
কোনটা?
এটা বলো এটা।
ভিডিওটা এ পর্যন্তই। আজকে প্রচুর কাজ আছে, কাজগুলা সেরে কালকে ইনশাল্লাহ আমরা এখানে চলে আসব। তো আজকে কাজগুলা শেষ করতে হবে, তো এই জন্য ছোট্ট করে ভিডিওটা বানালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।